নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেছেন আপনার কি মন খারাপ খুব সহজে রিসেট করতে পারবেন মজার বিষয় হচ্ছে এনআইডি কার্ডের দরকার লাগবে না একদম সহজ মাধ্যমে সহজ উপায়ে দেখাবো কিভাবে ভুলে যাওয়া পিন রিসেট করতে হয় নগদ অ্যাকাউন্টের তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই নগদের পিন সবচাইতে সহজ মাধ্যমে রিসেট করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নগদ কাস্টমার কেয়ার নাম্বার আপনি যেই নাম্বারটা দিয়ে যেই সিমটা দিয়ে নগদ অ্যাকাউন্ট করে রেখেছেন ওই সিমটা থেকে কল করবেন এই নাম্বারগুলোর মধ্যে যে একটার মধ্যে করলেই হবে যদি লাইন পেয়ে যান তাদের কথা শোনার দরকার নাই জিরোতে টাচ করবেন জিরোতে টাচ করার সাথে সাথেই কাস্টমার কেয়ারদের সাথে কথা বলতে পারবেন তো চলুন আমরা কাস্টমার কেয়ারে চলে যাই

ডাইলে আসবেন আসার সাথে সাথে কি করতে হবে ওয়ান সিক্স সেভেন যে আপনি নগদ অ্যাকাউন্ট করে রেখেছেন ওই সিমটার টাচ করবে আমি ওয়ান ওয়ান সিম দিয়ে করে রেখেছি নগদ অ্যাকাউন্ট সিমে চলে আসলাম রিসেট করা দেওয়া হয়েছে এখানে দেখুন পিন সেট আপ ইন্টার নিউ পিন এখানে আপনি নতুন পিন সেট করতে পারবেন তো আমি আমার মতো পিন সেট করতেছি জিরো ব্যবহার করা যাবে না ওয়ান থেকে নাইন পর্যন্ত অ্যালোমেলো সংখ্যা দিয়ে পিন সেট করবেন তো আমি চারটা এলোমেলো সংখ্যা দিয়ে দিলাম স্যান্ডে টাচ করে দিবেন কনফার্মের জন্য আবার দিতে হবে আমি পুনরায় আবার স্যান্ডে টাচ করে দিব দেওয়ার সাথে সাথে দেখবেন সাকসেসফুল পিন রিসেট হয়ে গেল কোনো ধরনের এনআইডি কার্ড কিন্তু লাগে নাই যেই ডকুমেন্টস যেই তথ্য ওনারা চায় তাদেরকে সঠিকভাবে যদি বলতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই রিসেট করতে পারবেন নতুন পিন সেট করতে পারবেন বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ